বিধানসভার শ্রদ্ধেয় বিধায়ক আমাদের দাদা পান্নাদা, চেয়ারম্যান প্রণবদা, ভাইস চেয়ারম্যান রাজশ্রী, আজকের এই সভার সঞ্চালক ডায়মন্ড হারবার টাউনের লড়াকু যুব সভাপতি ভাই সৌমেন তরফদার, ডায়মন্ড হারবার যাদবপুরের মহিলা সাংগঠনিক সভানেত্রী সুবক্তা লড়াকু নেত্রী বোন মনমোহিনী বিশ্বাস, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকে যুব কংগ্রেসের সভাপতি লড়াকু নেতৃত্ব ভাই মাহবুবুর রহমান গায়েন, শিকাদি সহ বিভিন্ন কাউন্সিলর সহ আপনাদের মাথা নত করে আমি শ্রদ্ধা জানাই। প্রায় দেড় মাসের ওপর আপনারা আপনাদের প্রিয় নেতা, আমাদের গর্বের কারিগর, দয়ালু উদার মহৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লক্ষ লক্ষ ভোটে জেতাবার জন্যে আপনারা প্রতিটি বাড়িতে বাড়িতে একের পর এক গিয়ে আবেদন নিবেদন করছেন জোড়া ফুলে ভোট দেওয়ার জন্য। বক্তব্য অন্যরা রাখবে, আমি শুধু মনের কথা বলবো যে আমি তৃণমূল কংগ্রেস দলের একজন কর্মী হতে পেরে বোধ করছি। আমার দীর্ঘ রাজনীতির জীবনে আমি এই অনাবিল যে আনন্দ, আমাদের প্রিয় নেতা দলের ভবিষ্যৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানাতে পেরে আমি অনুময় গায়েন নিজেকে গর্ববোধ করি যে ভারতবর্ষের মাটিতে আমরা যেমন গর্ব করি, অরূপবাবুরা যেমন গর্ব করে, সব থেকে জনপ্রিয় দরদি যদি নেত্রী থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আবার তথ্য ভিত্তিক আমরা বলতে পারি, ভারতবর্ষের মাটিতে যতগুলো সাংসদ আছে তার সেরা সাংসদের নাম আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ দয়ালু উদার মহৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা গায়ে করে বলা নয়। আজকে অরূপ এখানে এসে বলছে কল্পতরু প্রকল্পে রান্না করা খাবার সে কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজেপির বাড়িতেও পৌঁছে দিয়েছে। এটা ভারতবর্ষের মাটিতে সে বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে।
মোদিজি বলছে, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই। মোদিজির কথাগুলো, বছরে পনেরো লাখ, দু কোটি বেকারের চাকরি, অ্যাকাউন্টে পনেরো লাখ, কৃষকের আয় দ্বিগুণ, সবার মাথার উপর ছাদ, ফাইভ ট্রিলিয়ন ইকোনমি, দেশের মানুষ আনন্দে থাকবে, দেশের মানুষ হাসবে, ওই গানগুলোর লাইন, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই। ভোট মিটে গেল, দেশের মানুষ গানের পরের লাইন মোদিজিকে জিজ্ঞাসা করছে, বলো শুনতে চাই। মোদিজি তারপর ওই গানটা তারপরের লাইনটা বলছে, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। ভোট খতম, ওয়াদা খতম, সবই পলিটিক্যাল জুমলা থা। ভোট পেরিয়ে গেছে, পনেরো লাখের কথা ভুলে গেছি, ভোট পেরিয়ে গেছে, গরিব মানুষের মাথায় ছাদ দেওয়ার কথা ভুলে গিয়েছি, ভোট পেরিয়ে গেছে, একশো দিনের টাকা আটকে রেখেছি। কিন্তু কেন আটকে রেখেছে? এই প্রশ্নটা ডিরেক্ট, কেন আটকে রাখতে পেরেছে? তার কারণ দু হাজার চোদ্দ সালেও মোদী সরকার ক্ষমতায় এসেছিল। দু হাজার চোদ্দ সালে আপনাদের সাংসদ হিসেবে আপনারা অভিষেক ব্যানার্জিকে পেয়েছিলেন, কই তখন তো আর টাকা আটকাতে ক্ষমতা রাখেনি। তার কারণ দু হাজার চোদ্দ সালে এই বাংলা থেকে চৌত্রিশ জনকে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছিলেন আমাদের রাজ্যের সাংসদ করে, তার সাথে বারো জন ছিলেন রাজ্যসভার সাংসদ, মানে মোট ছেচল্লিশ জন সাংসদ যখন দিল্লির বুকে দাঁড়িয়ে বাংলার কথা বলতো, মোদির হিম্মত হয়নি বাংলার মানুষের টাকা আটকানোর, আবাসের টাকা আটকানোর, একশো দিনের টাকা আটকানোর। উনি কবে সাহস পেলেন? দু হাজার উনিশ সালে যখন এই বাংলা থেকে আঠেরোটা সাংসদ বিজেপি পেল। ডায়মন্ড হারবারে কোনো প্রভাব পড়েনি, ডায়মন্ড হারবারের মানুষ তিন লাখের ওপর ভোটে অভিষেক ব্যানার্জিকে জিতিয়েছে। কিন্তু বাকি বাংলার অনেক জায়গা, বিশেষ করে উত্তর বাংলার অনেক জায়গা থেকে বিজেপি অনেকগুলো সাংসদ পেল। আর তার ফলে কি হলো? তার ফলে ওরা সাহস পেল যে বাংলার গরিব মানুষের টাকাটাকে আটকে রাখা। আজকে একশো দিনের টাকা আড়াই বছরের উপরে আটকে রেখে গেছে। বলুন, এই যে এখানে আদি ডায়মন্ড সুইটস রয়েছে বা ভিআইপি ব্যাগ সেন্টার, এই দোকানে মালিক আছে একজন, হয়তো কর্মচারীও আছে। যে কর্মচারী এখানে ভিআইপি ব্যাগ সেন্টার বা এমকো ব্যাগ সেন্টার ব্যাগ বিক্রি করছে, সে কেন সারা মাস ধরে পরিশ্রম করে? সে সারা মাস ধরে কাস্টমার আসলে তাকে ব্যাগ দেখায়, ব্যাগের দাম দর করে, তারপর একটা জায়গায় দাম ঠিক হলে কাস্টমারকে ব্যাগটা দেয়, তার বিনিময়ে সে টাকা পায়, মালিককে টাকাটা দেয়, মালিকের একটা মুনাফা হয়, সেই টাকা থেকে মালিক তাকে মাসের শেষে একটা মায়না দেয়। তার জন্য সে দোকানে কাজ করে। সারা মাস কাজ করার পরে যদি কোনো মালিক তার কর্মচারীকে টাকা না দেয়, মাসের মায়নাটা না দেয়, তাহলে সেই মালিককে আপনি কি বলবেন? চিটিংবাজ মালিক বলবেন।
আমাদের ভারতবর্ষের সরকার আমাদের রাষ্ট্রের নাগরিকদের সাথে ঠিক এই কাজটাই করেছে, চিটিংবাজি করেছে। আড়াই বছর ধরে আমাদের দেশের মানুষকে দিয়ে, গরিব মানুষকে দিয়ে কাজ করানোর পর তারপর বলছে কাজের টাকা দেবো না, একশো দিনের টাকা দেবো না। এই যে চিটিংবাজি, এই যে প্রতারণা ওরা বাংলার মানুষের সাথে করলো একটাই কারণ, কারণ ওরা বাংলার মানুষের কাছে ভোট পায় না। বাংলার মানুষ ওদেরকে রাজনৈতিকভাবে ঘাড় ধাক্কা দিয়েছে, তার জন্য ওরা বাংলার মানুষের সাথেই প্রতারণা করবার সাহস। মমতা ব্যানার্জির সরকার, অভিষেক ব্যানার্জি কথা দিয়েছিল, আমরা নিজেরা দিল্লিতে গেছিলাম দোসরা এবং তেসরা অক্টোবর আন্দোলন করতে, তারপর আমরা রাজভবনের সামনে আন্দোলন করেছিলাম। রাজ্যপাল বলেছিল যে আপনাদের দাবি ন্যায্য, আমি নিজে কথা বলবো। কিন্তু বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী, ভাবতে পারেন একটা কেন্দ্রীয় মন্ত্রী সে সাংসদদের সাথে দেখা করে না, বাথরুমের পাশের দরজা দিয়ে পালিয়ে যায়। এত ভয় কিসে? কারণ ওর কাছে প্রশ্নের কোনো উত্তর নেই, কেন বাংলার মানুষের ন্যায্য প্রাপ্য টাকা তুমি আটকে রেখেছো? অভিষেক ব্যানার্জির এই প্রশ্নের উত্তর দিতে পারবে না বলে কেন্দ্রীয় মন্ত্রী নিরঞ্জন জ্যোতি তিনি বাথরুমের পাশের দরজা দিয়ে পালিয়ে গেলেন দেখা না করে, সারাদিন ধরে টাইম দিয়ে রাখার পরে। সেদিন দুপুরে শুভেন্দু অধিকারীর সাথে দেখা করতে যেতে পারে, কিন্তু সন্ধ্যাবেলায় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল সাংসদ অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যাবে, রাজ্যের মন্ত্রী এবং সাংসদরা রয়েছে, তাদের সাথে দেখা করার মুরদ হলো না, কারণ তার সেই সৎসাহস নেই যে তৃণমূল কংগ্রেস যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর কেন্দ্রীয় মন্ত্রীর কাছে ছিল। তারপরে আন্দোলন হলো, কিন্তু বিজেপি সরকার টাকা ছাড়লো না। পশ্চিমবঙ্গ সরকার তার নিজস্ব ফান্ড থেকে, আপনারা জানেন যে পঞ্চাশ দিন কাজের টাকা পশ্চিমবঙ্গ সরকার অ্যালোকেট করলো। দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত যাদের টাকা আটকে রেখেছিল নরেন্দ্র মোদীর সরকার, তাদের প্রত্যেকের টাকা একে একে রিলিজ হলো, তাদের বাড়িতে চিঠি গেল। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমতলায় সাংসদ অভিষেক ব্যানার্জির অফিস থেকে তাদের প্রত্যেকের কাছে ফোন গেছে, যাদের কাছে টাকা পৌঁছে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আমার তো গর্ব হয় যে আমি, খারাপও লাগে মাঝে মাঝে যে আমি কেন ডায়মন্ড হারবারের নাগরিক হলাম। এই ডায়মন্ড হারবারের প্রতিটা বয়স্ক মানুষ যাতে বার্ধক্য ভাতা পেতে পারে তার জন্য অভিষেক ব্যানার্জি আলাদা করে স্পেশাল ড্রাইভ করে, ক্যাম্প করে কোনো মানুষ যাতে বাদ না থাকেন সেই ব্যবস্থা করেছে, নিজে দিয়েছেন। তো এটাই তো ডায়মন্ড হারবার মডেল। করোনার সময় কোথায় ছিল এই বিজেপির নেতারা? অন্নপূর্ণা হেসেল ডায়মন্ড হারবারের মানুষ দেখেননি? কোটি কোটি মানুষ রাজ্যে দেখেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কুড়ি লক্ষ মানুষ কল্পতরু কিচেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত কোনো মানুষ যাতে অভুক্ত না থাকেন করোনার সময়, কারণ সবার তো আর ফিক্সড ইনকাম রোজগার ছিল না, অধিকাংশ মানুষ দিন আনা দিন খাই মানুষ, গরিব মানুষ, তাদের জন্য কল্পতরু কিচেন চালু করে অভিষেক ব্যানার্জি যেভাবে পাশে দাঁড়িয়েছিলেন, সেদিনকে কোনো বিজেপির নেতার মুরত হয়নি ডায়মন্ড হারবারের মানুষের পাশে এসে দাঁড়ায়। আজকে সিপিএম যখন ভোট চায়, আমার তো জানতে ইচ্ছে করে, এই যে প্রদীপ বুথ দাঁড়িয়েছে, ওর নেতা মোহাম্মদ সেলিম এখানে দাঁড়ায়নি, মুরত হয়নি, গিয়ে দাঁড়িয়েছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে দাঁড়িয়ে আমি দেখি মোহাম্মদ সেলিম সাইকেল নিয়ে মিছিল করছে। তো খুব ভালো কথা, সাইকেল নিয়ে মিছিল করছে আর সিপিএম পেছন থেকে গণসঙ্গীত জুড়ে দিচ্ছে। আগে কম্পিউটারে বিশ্বাস করতো না, এখন ফেসবুক আর টুইটারে টিকে রয়েছে। কম্পিউটার শ্রমিক বিরোধী বলে রাজ্য থেকে কম্পিউটার তাড়িয়ে দিল, আর এখন সিপিএম টিকে রয়েছে ফেসবুক আর সোশ্যাল মিডিয়ায়। মোবাইল ছাড়া সিপিএম এর আর কোনো অস্তিত্ব নেই। মোহাম্মদ সেলিম সাইকেল চালাচ্ছে, পেছন থেকে সলিল চৌধুরী গান জুড়ে দিচ্ছে। সেলিম সাইকেল চালাচ্ছে আর চিৎকার করে স্লোগান দিচ্ছে, পেছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, আর সেলিম পাশের কমরেডরা বলছে মমতা ব্যানার্জির সরকার আর নেই দরকার। তো ভালো কথা, তুমি তোমার রাজনৈতিক স্লোগান দিয়েছো। আমি একটু ভালো করে সাইকেলটা লক্ষ্য করে দেখি, সাইকেলটার রং নীল আর সবুজ। আমার একটা সন্দেহ, আমি ভালো করে জুম করেও দেখতে হলো না, সিপিএমই ভিডিওটা ছেড়েছে মার্কেটে। ওই সাইকেলটার সামনে দেখি একটা বাস্কেট, বাস্কেটের ওপর সবুজ সাথীর লোগো, সবুজ সাথীর লোগো, ভাবতে পারেন? মানে সিপিএম এর কোনো এক কমরেড তার বাড়ি থেকে সাইকেলটা নিয়ে এসছে, ও সাইকেল মিছিল করবে বলে। সেই কমরেডকে তার বাড়ির বাচ্চা মেয়েটা যাতে স্কুলে পড়তে যেতে পারে, যাতে মেয়েটার অতদূর যে হেঁটে যেতে না হয়, তার জন্য মমতা ব্যানার্জির সরকার সবুজ সাথীর সাইকেলটা দিয়েছে। আর সেই সাইকেলে চেপে মোহাম্মদ সেলিম প্রচার করে বেড়াচ্ছে মমতা ব্যানার্জির সরকার আর নেই দরকার। তো একটা দল কেন রাজনৈতিকভাবে শূন্য হয়ে যায় এটা বোঝার জন্য কোনো পণ্ডিত হতে হয় না। সিপিএম এর চরিত্রটা দেখলেই বোঝা যায় যে কেন আজকে ওরা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে শূন্য। আমি তাই ডায়মন্ড হারবারের এই মানুষের কাছে, ডায়মন্ড হারবারের গণদেবতার কাছে করজোরে প্রার্থনা করে যাই, ডায়মন্ড হারবারের মানুষের কাছে অভিষেক ব্যানার্জির পরিচয় দেওয়ার ধৃষ্টতা আমার নেই। ডায়মন্ড হারবারের মানুষের কাছে অভিষেক ব্যানার্জির কাজের স্বীকৃতি দেওয়ার ক্ষমতা বা উদ্ধত্ত কোনোটাই আমার নেই। তারা নিজেদের অভিজ্ঞতায় জানেন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন ডায়মন্ড হারবারে কোনো মানুষ অসুস্থ হলে হাসপাতালে ভর্তি করানোর জন্য আমতলা অফিসে একটা ফোনই যথেষ্ট। এখানকার মানুষ জানেন কোনো পরিষেবা যদি কেউ না পায় তার জন্য আমতলা অফিস বা এখানকার নেতৃত্বের কাছে একটা ফোনই যথেষ্ট, এখানে চেয়ারম্যানের কাছে একটা ফোন যথেষ্ট, এখানকার আমাদের ব্লক সভাপতিদের কাছে একটা ফোন গেলেই যথেষ্ট। সেই কাজটা তাদের কাছে পৌঁছে দেবে অভিষেক ব্যানার্জির টিম। তার জন্য একটা স্পেশাল ডেডিকেটেড টিম রয়েছে।
তাই আপনাদের কাছে, মায়ের কাছে মাসির গল্প বলবো। আমরা শুধু ভারতীয় জনতা পার্টি এখানে প্রার্থী দিয়েছি, এখানে বড় বড় হাতি ঘোড়া গেল দল, আমি তো এমনি এমনি বলিনি। আইএসএফ এর এক বড় নেতা হুঙ্কার দিয়ে গিয়েছিল যে আমি দাঁড়াবো, আমি দেখে নেবো, বুঝে নেবো। সবাই বুঝেছে। আর বেলুনে যখন গ্যাস থাকে বেলুন অনেকটা উপরে ওঠে, কিন্তু বেলুনে যদি কেউ আলপিন দিয়ে ফুটো করে দেয় তাহলে ওই বেলুনটা ধপ করে নিচে পড়ে যায়। একজন ভাঙড় থেকে একটা বিধানসভায় একটা সিট জিতে নিজেকে বিশাল বড় নেতা ভাবা শুরু করেছে। এমন গ্যাস খাইয়েছে বেলুনটা আকাশে উঠছিল, কিন্তু বুঝতে পারেনি ডায়মন্ড হারবারের মাটি দুর্জয় ঘাটি, বুঝে যাক দুর্বৃত্ত। একটা আলপিন ফুটিয়ে দিয়েছিল ওই ডায়মন্ড হারবারের মানুষ ওই বেলুনে, অমনি ধপাত করে পড়ে গেছে। বলছে আমি আর বাবা প্রার্থী প্রার্থী হচ্ছি। আমরা তাই ডায়মন্ড হারবারের মানুষের কাছে, গণদেবতার কাছে আবেদন করে যাই, আমরা আপনাদের কাছে আহ্বান জানিয়ে যাই, আগামী এক তারিখ নির্বাচন কেন্দ্রে যাবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মানুষের জন্য তাদের পাশে দাঁড়িয়ে বিগত দশ বছর ধরে সাংসদ হিসেবে যে কাজ করেছেন সেই কাজটুকুকে মাথায় রাখলেই ডায়মন্ড হারবার আমাদের চ্যালেঞ্জ এবার ডায়মন্ড হারবারের মার্জিনকে পাঁচ লাখে নিয়ে যাওয়া। ডায়মন্ড হারবারের মানুষ পাঁচ লাখের বেশি ভোটে অভিষেক ব্যানার্জিকে নির্বাচিত করবে, এটাই ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের চ্যালেঞ্জ। তৃণমূল কংগ্রেস ডায়মন্ড হারবারে জেতবার জন্য এখানে শুধু লড়তে আসেনি। ডায়মন্ড হারবারের মার্জিন এমন মার্জিন হবে যাতে যখন অভিষেক ব্যানার্জি শপথ নিতে পার্লামেন্টে ঢুকে সইটা করবেন, আগামী দিন নরেন্দ্র মোদীদের বুক কেঁপে যায় যে পার্লামেন্টের বুকে ডায়মন্ড হারবার থেকে সেই রয়্যাল বেঙ্গল টাইগার এসছে, যাকে সামনে দেখলে নরেন্দ্র মোদী অভিষেক ব্যানার্জিরও বুকের পাটাটা কেঁপে যায়। তার জন্যই বাংলায় এসে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিকে যত গালিগালাজ করবেন তত বাংলার মানুষ তার শক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরো বেশি করে রাজনৈতিক শক্তিশালী করবেন। আর আগামী দিন আর তো দশ দিনের অপেক্ষা, আর দশ দিনের অপেক্ষা। আজকে পঁচিশ তারিখ, চার তারিখে ভোটের ফল, দশ দিন পরে না থাকবে কেন্দ্রের সরকার, না থাকবে তোমার হাতে ইডি সিবিআই এর এজেন্সি রাজ। বাংলার মানুষ বলে দিয়েছে, দু হাজার একুশ একটা সিনেমার ট্রেলার দেখিয়েছিল, যারা বলেছিল দু হাজার একুশের দোসরা মে ফল বেরোবে, তার আগে বড় বড় ডায়লগ মোদিজি এসে বলেছিল দো মাই দিদি গই, বাংলার মানুষ বলেছিল দো মাই दीदी तो रह गई, पर मोदी जी तुम जो वापस चली गई और दो साल फिर लौट के यहां ना आई। अब जब चुनाव आया तो फिर मुंह दिखाने के लिए चले आई। আর অমিত শাহ আরো ভালো, অমিত শাহ হচ্ছে আমাদের লক্ষ্মী প্যাঁচা, ও যা বলে আমাদের জন্য সেটা আশীর্বাদ। ও দু হাজার একুশে বলেছিল আপকি বার দুশো পার, বাংলার মানুষ মমতা দিকে দুশো পনেরো দিয়েছিল। এবার বলেছে আপকি বার পঁয়ত্রিশ পার, আপনি নিশ্চিন্ত থাকুন তৃণমূল পঁয়ত্রিশ পার করে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশের দিকে এগোবে।
দেখবে যারা পিছন পানে, কাঁদবে তারা কাঁদবে। মমতা ব্যানার্জি জয়রথ ছুটে চলবে। আগামী সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আগামীর বাংলার কান্ডারির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মানুষকে সাক্ষী রেখে আজকে দর্থহীন মাথায় বলে যাই, আগামী দিন বিজেপি সরকার ভারতবর্ষের বুকে আসছে না, আসবে না। প্রথম দুটো দফার ভোটের ট্রেন্ড দেখে মোদির গ্যারান্টি মোদি আর বলছে না। ভোটের আগে বলছিল মোদির গ্যারান্টি, দু দফার ভোটের পরে রাজস্থানে গিয়ে আবার হিন্দু মুসলমান করতে শুরু করেছিল। বলেছিল জিসকে ज्यादा बच्चे होते हैं उस घुसपैठियों को दिया जाएगा। যিনি বলেছেন তিনি নিজেই নাকি ছয় ভাই বোনের একজন। এদিকে মুসলমানদের গালিগালাজ দিয়ে বলছেন জিসকে ज्यादा बच्चे होते। বলেছেন হিন্দু মায়ের মঙ্গলসূত্র নাকি দিয়ে দেওয়া হবে। নিজের স্ত্রীকে স্বীকৃতি দেয়নি। দুটো নির্বাচনী এফিডেভিটে যে নিজের স্ত্রীকে স্বীকৃতি দেয়নি, সে হিন্দু রমণীর মঙ্গলসূত্র নিয়ে কত বড় বড় জ্ঞানের কথা বলছে। আমরা কারোর বিরুদ্ধে ব্যক্তি আক্রমণের রাজনীতিতে বিশ্বাস করি, কিন্তু এটা খুব পরিষ্কার করে বলে যাই, দু হাজার চব্বিশ আজকে ভোটের প্যাটার্ন, বিশেষ করে বাংলার মায়েদের ভোটের প্যাটার্ন কপালে ভাঁজ ফেলেছে। কারণ বাংলার বুকে ভারতবর্ষের সবচেয়ে বেশি মহিলা ভোট বাংলার মানুষ, বাংলার মায়েরা গিয়ে দিয়েছে। আর ওরা এটা জানে যে বাংলার মায়েরা মমতা ব্যানার্জির সাথে থাকবে, তাদের পাশে থাকবে। তার জন্য বাংলার মায়েদের মনকে মিশিয়ে দিতে সন্দেশখালীর নাটক তৈরি করেছিল। আজকে ধরা পড়ে গেছে, ভাইরাল ভিডিও সবাই দেখেছে। সন্দেশখালীতে কি করে বিজেপির নেতা দাঁত কালাতে কালাতে বলছে রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। আরে শুভেন্দু দা কামাল করে দিয়েছে। ভাবুন, ভোটে জেতার জন্য বাংলার মায়েদের ইজ্জতের দাম দু হাজার টাকায় গোটা দেশের মানুষের কাছে বিক্রি করে দিচ্ছে। আর সেটা নিয়ে দাঁত কেলাতে কেলাতে বিজেপির নেতা বড় বড় ডায়লগ দিচ্ছে। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির চরিত্র।